রে, এই যে মধু মধু।
এটা কি ভাই মধু?
জি জি ভাই, মোটার, ঠিক আছে।
মাশাআল্লাহ, আসতে ভাই দেখেন সুন্দর দুধ রয়েছে।
রসমালাই কারে বলে ভাই? এই যে এগুলো হলো রসমালাই, ঠিক আছে।
জি,
যত চাপবে ততই পাবে। এই দেখেন, এই যে রানিং পূর্বে বাচ্চা ছিল, আর দুধ হয় 1.5 লিটার করে এটা।
রানিং
আজকে একবার সর্বনিম্ন রেট, সর্বনিম্ন।
সর্বনিম্ন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল খাসি পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে। আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
জি ভাই, আজকে দর্শকের জন্য ভাই আনকমন আনকমন কালেকশন থাকবে। আপনার বিটেলের মা ছাগল থাকবে, বাচ্চা সহকারে ছাগল থাকবে, খাসি থাকবে, মানে সব মিলেই থাকবে। কিন্তু আজকে রেটটা থাকবে ভাই একবারে সর্বনিম্ন।
সর্বনিম্ন প্রাইস।
জি, আর আজকে বাছাইকৃত কালেকশন থাকবে একের পর এক সেরা।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে শুধু এসে নিতে পারবে
যেখানে এসে দেখে শুনে নিতে পারবে। নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশ 64 জেলায় পাঠিয়ে দিব প্রতিনিয়ত ভাই।
প্রতিনিয়ত প্রতিনিয়তই কিন্তু পাঠিয়ে দিবে।
জি ভাই,
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল খাসি পাঠা থাকবে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দেন আমার স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। মাহফুজ ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি বড় ভাই, শুরুতেই চমৎকার একটি ছাগল দিয়ে শুরু করব।
ভাইজান, এটা কি বাচ্চা?
এটা বাচ্চা ভাই।
বাচ্চা কি জাতের ভাই এটা?
জি, এটা ভাই আপনি বিটেলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি ভাই, বয়সটা মোটামুটি এটা 8.5 মাস।
সেক্ষেত্রে বয়সটা কেমন যায়? 8.5 মাস।
জি জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা বড় ভাই, বাড়বে, অনেক বাড়বে ভাই।
মেয়ে বাচ্চা বাড়বে এগুলো। জি জি জি। সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শকের নিলে এটা অনলি 8,500।
8,500।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
এখানে খরচ থাকছে। মাহফুজ ভাই, বিগ সাইজ কি জাতের ভাই এটা?
জি ভাই, বিগ সাইজ ভাই। এটা ভাই আপনি বিটেলের উন্নত মানের ক্রস।
বিটলের উন্নত মানের ক্রস।
জি জি ভাই,
আচ্ছা, সেই ক্ষেত্রে ভাইজান বিটলের ক্রস বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই আমি দেখাই দিই। এটা ভাই মানে দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
4 দাঁতে পড়ছে। হ্যাঁ, হাইটে কেমন যায়?
জি জি ভাই, হাইটে মোটামুটি এটা 32 প্লাস।
32 প্লাস, মানে একটু কম বেশি হতে পারে।
জি ভাই, একটু কম বেশি হবে ভাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটার আপনার 1.5 মাস হলো বিট করানো।
1.5 মাস হলো বিট করানো,
জি, আর এই যে রানিং পূর্বে বাচ্চা ছিল দেখাই দিই ভাই, এই যে, এই দেখেন।
রানিং চাল, তাই না? এই যে সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি জি ভাই,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এটা কি বিট করানো আছে?
এটা বিট করানো আছে ভাই 1.5 মাস।
1.5 মাস।
জি জি, দামটা কোনো দর্শকের নিলে এটা অনলি 14,500।
দামটা কেমন পড়বে? 14,500। মাউস ভাই, চমৎকার একটি ছাগল, বিগ সাইজের।
জি ভাই, জি ভাই যান। জি ভাই, এটা ভাই আপনার বিটেলের উন্নত মানের ক্রস।
কি জাতের ভাই এটা? বিটলের উন্নত মানের ক্রস।
জি জি ভাই, 90 আপনার 5%, একবারে ভাই উন্নত মানের।
হ্যাঁ, বেশ ভালো মানের ছাগল, তাই না? আচ্ছা ভাইজান, দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা আমি দেখাই দিই, এটাই দেখেন সবেমাত্র 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে।
জি, 6 দাঁতে পড়ছে।
জি জি ভাই, হাইটে মোটামুটি ভাই 33 প্লাস।
হ্যাঁ, হাইটটা কেমন যায়? 33 প্লাস।
জি ভাই,
তো সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটার বর্তমান অবস্থা ভাই এটা আপনার 18-20 দিন হলো বিট করানো।
18-20 দিন হলো বিট করানো।
জি, আর এই যে এটা দেখাই দিব, রানিং পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, রানিং।
আর দেখেন একটা আনকমন জিনিস দেখাই দিই, এই যে ভাই একবারে মধু, ওই কি রে, এই যে মধু মধু।
এটা কি বাট ভাই? এটা কি ভাই মধু?
জি জি ভাই, মোটার, ঠিক আছে।
মাশাআল্লাহ, আসতে ভাই দেখেন সুন্দর দুধ রয়েছে।
রসমালাই কারে বলে ভাই, এই যে এগুলো হলো রসমালাই, ঠিক আছে, যত চাপবে ততই পাবে।
জি, তাই না?
জি জি, এই দেখেন, খালি মানে দুধ থাকলে হবে না ভাই, ওলানো থাকতে হবে।
আচ্ছা,
আর দেখেন তোলাটা দেখেন কি টাঙ্কি থাকতে হবে ভাই।
টাঙ্কি ভালো।
এই যে কারে বলে দুধ দেখাই দিয়ে দেখেন।
জি, আচ্ছা এখন কি অবস্থা ভাই জান?
এখন অবস্থা ভাই এটা 17-18-20 দিন হলো বিট করানো আর কি।
18-20 দিন হলো।
জি, প্রত্যেক দিন 2.5 লিটার করে দুধ পাবে। আর বিটেল মানেই দুধের রানী,
তো সেক্ষেত্রে কি পাঠা দেখানো ছিল?
এটা 100% নাগরা বিটেল পাঠাতে বিট করানো।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই অনেকেই তো চাবে ভাই 40-45, আমি ভাই দাম চাবো না, কোন দর্শককে তা নিলে অনলি 31,500 টাকা দাম নেব।
31,500।
জি ভাই, জি ভাই, এটা ভাই আপনি বিটেলের একটি পাঠার বাচ্চা, ক্রস বিটের।
যান, এবার কি দেখাবেন? বিটের ক্রস বিটের। হ্যাঁ, এই যে প্রিন্টের
জি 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 ভাই, আনকমন জিনিস দেখেন, শরীরটা কত সুন্দর, ডবল বডির, আনকমন একটা পাঠার বাচ্চা হবে ভাই।
ডবল বডি। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই এটা সবেমাত্র 6.5 মাস।
6.5 মাস।
জি ভাই,
হ্যাঁ, অন্যটা দেখা দি।
জি বড় ভাই দেখা দেবো। পাটার ক্ষেত্রে তো ভাই অন্ডকোষটাই মেন, এই দেখেন কোন রকম চিরা ফাটা নাই ভাই।
জি জি জি, হ্যাঁ। আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তাই পাঠার বাচ্চাটা নিলে অনলি 14,500 টাকা দাম নেবো, অনলি 14,500।
14,500। খরচ থাকবে?
তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
মাউস ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা ভাই আপনার মানে বিটেলের সাথে কিছুটা হরিয়ানার সংমিশ্রণ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল।
রানিং। দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই দেখাই দি, এই দেখেন সবেমাত্র 4 দাঁত।
4 দাঁত।
জি জি ভাই,
এই যে দেখুন, সেক্ষেত্রে ভাই যান আপনার কি অবস্থা এটার?
এটার অবস্থা বড় ভাই এটা আপনার 1 মাস হলো বিট করানো।
বিট করানো।
জি জি ভাই, এই যে দেখাই দিব, রানিং পূর্বে বাচ্চা ছিল দেখাই দিয়ে দেখেন, এই যে
হ্যাঁ, রানিং। এই যে রানিং আছে, মানে পুরো বাচ্চা ছিল তাই না?
এই যে ভাই একবারে পুরো বাচ্চা ছিল ভাই। এই যে
তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা ভাই অনলি 12,500, অনলি 12,500।
12,500
আজকে একবার সর্বনিম্ন রেট, সর্বনিম্ন
সর্বনিম্ন। এবার আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা হরিয়ানার একটি মানে মেয়ে ছাগল ভাই।
হরিয়ানার একটি মেয়ে ছাগল।
জি জি ভাই, জি
হ্যাঁ, দেখুন হাইটটা মনে হচ্ছে ভালো,
অনেক হাইট ভাই, তারপরেও আনকমন একটা জিনিস। এখন এই দেখেন দুধের দাঁতই কিছু হয় নাই, এ দুধের দাঁত ভাই, এই যে দেখা দেন ভালোভাবে।
দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
জি জি ভাই, এত বড় ছাগল দেখেন কবলে দুধের দাঁত।
হ্যাঁ,
আর এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
প্রথমবারের মতো।
জি জি ভাই যান।
এই যে দেখুন প্রথমবারের মতো। কি পাঠা দেখানো আছে ভাই?
জি ভাই, জি বড় ভাই, এটা 100% হরিয়ানা পাঠাতে বিট করানো।
কি পাঠা দেখানো আছে? আচ্ছা, হ্যাঁ, মানে এগুলা বাড়বে আরো তাই না?
অনেক বাড়বে ভাই, এখনই হাইট আছে 32, আরো অনেক বাড়বে, কবলে এখনো দাঁতেই নাই।
জি, দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শককে তাই এই ছাগলটা নিলে অনলি 18,500 টাকা দাম নেবো।
18,500।
জি বড় ভাই।
আচ্ছা ভাইজান,
ভাই এটা বিটলের ক্রস বিডের একটি ছাগল।
ক্রস বিটের মধ্যে একটি ছাগল দেখুন।
জি জি,
তো সেক্ষেত্রে এটা আর বয়সটা কেমন যাবে?
এটার বয়স আপনার দেখাই দি বড় ভাই, এটা আপনার 6 দাঁত।
6 দাঁত তাই না?
জি জি ভাই,
এই যে দেখুন কি অবস্থা এটার,
এটার অবস্থা ভাই এটা ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট।
জি বড় ভাই দেখাই দিব আমি।
আচ্ছা দেখা দিয়ে, হ্যাঁ
জি ভাই, এই দেখেন একবারে ফুল প্রেগনেন্ট, এটা প্রথমবারের মতো ভাই। এই দেখেন একবারে বটের আঠা।
বটে আঠা।
জি
সেক্ষেত্রে ভাইজান এটা কি গ্যারান্টি দেওয়া যায়?
জি, এটা গ্যারান্টি গাব ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এর দামটা কোনো দর্শককে তাই ছাগলটা নিলে এটা অনলি 15,500 টাকা নিব। জি বড় ভাই, 15,500।
15,500। মাউস ভাই, বিগ সাইজের একটি ছাগল, কি জাতের ভাই এটা?
জি ভাই, বিগ সাইজের ছাগল ভাই। এটা ভাই আপনার মানে বিটেলের সাথে আপনার তোতাপুরির কিছুটা সংমিশ্রণ আছে, পাঞ্জাব বিটেল।
আচ্ছা, এখানে কিন্তু তিনটা জাত রয়েছে ভাই।
জি জি ভাই, হরিয়ানারও সংমিশ্রণ আছে কিন্তু ভাই, তিনটা।
হ্যাঁ, হরিয়ানাও কিন্তু রয়েছে, তোতাপুরি রয়েছে, বিটেল রয়েছে, হ্যাঁ তিনটা জাতি রয়েছে, এ হচ্ছে বিষয়।
জি, আনকমন জিনিস, মানে আনকমন একটা জিনিস ভাই। জি জি জি,
তবে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স আমি দেখাই দিই বড় ভাই।
জি,
এই দেখেন, এটা নতুন 4 দাঁত ভাই। এই যে।
4 দাঁত।
জি জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে দেখুন হাইটটা কেমন যায়?
আর এটা রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, আর এটার হাইট আছে ভাই 34-35।
34-35। হ্যাঁ,
জি, আর এটা পূর্বে বাচ্চা ছিল, আর রানিং দেখাই দিব আমি। আর এটা প্রেগনেন্ট আছে ভাই 3 মাস।
3 মাস।
জি, এই দেখেন। আর এটা ভাই এটা করলে লাভই পর্যন্ত মানে ঝুল হবে। আর এটা করল এই যে দেখেন মানে এরকম আছে, ঠিক আছে, এরকম কোনো সমস্যা না, এরকম এরকমই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে অনেক মন্তব্য করতে পারে, কিন্তু দেখে নিবে। এই যে, এই যে, জি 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 জি, এই দেখেন রানিং করে বাচ্চা ছিল, এই যে একবারে মানে ফুল প্রেগনেন্ট আর কি।
এই যে, হ্যাঁ এটা ফুলা একটু, এই হচ্ছে বিষয়। তবে দেখা দেন ফুল প্রেগনেন্ট। হ্যাঁ,
জি জি, দুইটা দিয়ে দেখা দিই ভাই, এই দেখেন
মানে আপনার পরবর্তীতে ভিডিও কলে আবার দেখে নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা কিন্তু দেখে নেবেন, সমস্যা নাই।
একবার না 10 বার দেখে নিবেন, ঠিক আছে। জি জি,
হ্যাঁ, যদি কোনো আপনারা সন্দেহ থাকে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে, হ্যাঁ, সম্পূর্ণ A to Z দা তোলান সম্পূর্ণ কোনো সমস্যা আছে কিনা আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে হ্যাঁ দেখে নিতে পারবে। জি, একবার না 10 বার দেখে নিবে ভাই, কিন্তু সম্পূর্ণ দেখে নিবে। জি জি। আর আনকমন একটা ছাগল ভাই, এগুলার পেট থেকে একটা বাচ্চা হলে এক বাচ্চার টাকাও না।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে নিলে চাইলে তো ভাই 50-55 ভাই দাম চাবো না, এটা কোনো দর্শককে নিলে অনলি 35,000 টাকা দাম নিব, অনলি 35,000।
35,000 টাকা। এখানে একটি মা বাচ্চা সেট দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি বড় ভাই, এটা ভাই আপনার বিটেলের কসবিডের।
মানে ক্রস ব্রিডের মধ্যে।
জি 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 জি,
হ্যাঁ, ছাগলটা ক্রস ব্রিডের মধ্যে দেখুন। তো সেক্ষেত্রে বাচ্চা আবার কালারিং আসছে।
একবারে ভাই আনকমন। তিনটা ছিল বাচ্চা, মেয়ে বাচ্চাটা উনি রেখে দিছে মানে এই জ্বর রাখার জন্য আর কি।
আচ্ছা, মানে ক্রস ব্রিড পাঠা দিয়ে দেখানোর কারণে কালারিং বাচ্চাটা আসছে।
জি জি জি, ছেড়ে দাও বাচ্চা দুটো, দুধের লাগাই দাও, ছেড়ে দাও। আর সব সময় দুধ খায় ভাই, ঠিক আছে? এই দেখেন সব সময় মানে বড় হয়ে গেছে ভাই, বাচ্চা বড় হয়ে গেছে কিন্তু, ওই জন্য আর কি।
মানে বাচ্চার সাইজও মোটামুটি বেশ। জি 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 হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে ভাইজান তিনটা দাম কেমন নেবেন?
এই তিনটা কোনো দর্শককে তো যদি নেয় ভাই, আর দুইটা করে খাসির বাচ্চা ভাই, আর মেয়ে বাচ্চাটা ছেলে হয়ে গেছে।
খাসি বাচ্চা? ও
আর এই দেখেন বাচ্চা দুইটা কত সুন্দর, দেখেন বাচ্চা দুইটা আগে দেখা দেন ভালো করে।
জি। আচ্ছা, সেক্ষেত্রে মা ছাগলের দাঁতটা দেখা দেন।
জি জি বড় ভাই দেখাই দিব।
বাচ্চাগুলো আমরা দেখিয়ে দিলাম।
জি এই দেখেন, এটা নতুন 4 দাঁত।
4 দাঁত, পাশে দুইটা ভেঙে উঠতেছে।
জি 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 জি।
নতুন 6 দাঁত। দামটা কেমন আসবে?
দামটা কোনো দর্শক এই মাছ হাউস সেট আপ নিলে দুই বাচ্চার দামই তো ভাই 22-23 হাজার টাকা, আর মাছ হাউস সেট আপ যদি কোনো দর্শককে দেন তাহলে 25,000 টাকা দাম নিব।
25,000 টাকা।
জি জি ভাই, এটা ভাই পরীর বাচ্চা ধরতে গেলে দেখেন কত সুন্দর একটা রূপ, ঠিক আছে ভাই, আনকমন একটা জিনিস।
জান কি বাচ্চা দেখাবেন এটা? তাই না? আচ্ছা, আনকমন একটা জিনিস।
জি, আর নেসটা দেখছেন কত সুন্দর, ময়ূরের মতো।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা দেখুন, এটা কিন্তু বেশ ক্রস ব্রিডের মধ্যে বেশ ভালো, তাই না?
জি জি, এটা বিটেলের ক্রস একবার উন্নত। আর দেখেন ভাই এটা খাসির বাচ্চা কিন্তু, যারা বাসা বাড়িতে শখ করে পালবে দুই একটা তাদের জন্য।
খাসি বাচ্চা? আচ্ছা,
1 থেকে 1.5 বছর পারলে এগুলো আপনার 120 কেজি 150 কেজি লাইভ ওয়েট হবে।
বয়সটা কেমন যায়?
বয়সটা এটা সবেমাত্র ভাই 7 মাস।
দামটা?
দামটা কোনো দর্শকের নিলে এটা অনলি 17,500 টাকা দাম দিব।
মাউস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, এটা ভাই আপনার বিটেলের একটি উন্নত জাতের ছাগল দিয়ে শেষ করব।
হ্যাঁ, মানে বিটলের ক্রস, তাই না?
জি বড় ভাই, জি চলছে ভাই।
বেশ ভালো। খাওয়া দাওয়া চলছে? আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কেমন যায়?
বয়সটা বড় ভাই এটা আমি দেখাই দিই, এটা সবেমাত্র 4 দাঁত ছিল, এই দেখেন 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে বসে, তাই না?
জি জি ভাই, হাইটে মোটামুটি ভাই 31 প্লাস।
হাইটে কেমন যাবে? 31 প্লাস, মানে কম বেশি হতে পারে।
জি জি ভাই, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই। জি
আপনারা দরকার হয় দেখে নেবেন, সমস্যা নাই।
জি জি
যদি বলেন সেক্ষেত্রে মেপে দেখে দিবে, সমস্যা নাই।
জি।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল হিটে হয়েছে।
ফুল হিট আসছে।
জি, যে নিকাম বিট করাই দিব।
হ্যাঁ, যাক, রানিং
আর এটার কল ভাই বাচ্চা ছিল দুটা, দুধ আরো হবে, ঠিক আছে, দুধ দোয়ানো হয়েছে বাসায় নাই। দেখেন এই যে রানিং পূর্বে বাচ্চা ছিল, আর দুধ হয় 1.5 লিটার করে এটার।
রানিং
এই কালো একটা ছাগলের দুধ দেখালাম, একবার ওরকমই হবে। এই দেখেন কি লুজ, একবারে লুজ, মানে কিছুক্ষণ আগে দুধ দোয়ানো হয়েছে ভাই।
লুজ। হ্যাঁ, আচ্ছা, যে নিবে সমস্যা নাই, বিট করে দিতে পারবেন।
জি জি, আর একবারে ওলানটা তোলাটা দেখেন।
আচ্ছা, দামটা কেমন নিচ্ছেন?
দামটা কোনো দর্শককে তো এই ছাগলটা নিলে এটা অনলি 17,000 টাকা দাম দেবো, অনলি 17,000।
17,000 টাকা।